কল্পনা করুন, একদিন পৃথিবী মহাকাশ থেকে একটি সংকেত পায় এবং আমরা তার ডিকোড করতে শুরু করি। এই সংকেতটি ছিল সেই সিগন্যালের যার উত্তর বহু বছর আগে মহান বিজ্ঞানী কার্ল সাগান পাঠিয়েছিলেন। নাসা এবং ডিপ স্পেস নেটওয়ার্ক এই সংকেতটিকে ডিকোড করে এবং জানতে পারে যে এটি একটি বিশেষ এলিয়েন সভ্যতা থেকে এসেছে, যেখানে তারা মহাকাশে তাদের অবস্থান এবং নিকটবর্তী নক্ষত্রের দূরত্বের কথা উল্লেখ করেছে। এই দূরত্ব দেখে নাসার বিজ্ঞানীরা এইবার সেই স্থানে রেডিও সংকেত পাঠায় এবং কিছু বছর পর তার উত্তর আসে। এলিয়েন সভ্যতা আবারও সেই সংকেতের উত্তর দেয়, যার মাধ্যমে আমরা জানতে পারি যে ওই সভ্যতাটি আমাদের থেকে কতটা দূরে আছে এবং কোথায় আছে। এইভাবেই অনেক সংকেত পাঠানো হয় এবং একদিন এলিয়েন সভ্যতা জানায় যে তারা সরাসরি পৃথিবীতে আসছে। তারা তাদের উন্নত টেলিস্কোপ এবং প্রযুক্তি দিয়ে পৃথিবীকে তাদের চারপাশের সবথেকে উপযুক্ত গ্রহ বলে মনে করছে এবং এখন এইখানে এসে বসবাস করতে চায়। তাহলে এমন পরিস্থিতিতে আমাদের প্রতিক্রিয়া কি হবে যখন পুরো মানবজাতি জানতে পারবে যে কিছু বছরের মধ্যেই একটি এলিয়েন সভ্যতা পৃথিবীতে আসবে? তখন তাদের প্রতিক্রিয়া কি হবে? আমরা কি এই পরিস্থিতির জন্য প্রস্তুত? এলিয়েন সভ্যতা কি আমাদের সাথে বন্ধুত্ব করবে, নাকি তাদের অন্য কোনো উদ্দেশ্য থাকবে? তাহলে চলুন এই সমস্ত বিষয় জানতে সায়েন্স বাংলার সাথে ভবিষ্যতের সবথেকে অনন্য যাত্রার জন্য প্রস্তুত হন। বন্ধুরা, এলিয়েন সভ্যতা কর্তৃক আমাদের সংকেত গ্রহণ করা এবং তার উত্তর দেওয়া কোনো সাধারণ ঘটনা হবে না। এটি পুরো বিশ্বে একটি নতুন বিতর্ক শুরু করবে। প্রথমত আমাদের তাদেরকে আসার উদ্দেশ্য ডিকোড করতে হবে। তারা কি কেবল পৃথিবীতে বেড়াতে আসছে, নাকি তাদের পুরো সভ্যতা বিশাল একটি জেনারেশন শিপ নিয়ে আমাদের গ্রহে বসবাস করতে চায়? আমাদের ক্রমাগত তাদের কাছে সংকেত পাঠিয়ে জিজ্ঞাসা করতে হবে এবং যেমন যেমন আমাদের সংকেত পাঠাবো তেমন সংকেত পাওয়ার সময়ও কমে যাবে, আর তার থেকে আমরা তাদের দূরত্ব বুঝতে পারবো এবং জানতে পারবো তারা কত গতিতে আমাদের দিকে আসছে। ধরুন সভ্যতাটি 40 আলোকবর্ষ দূরের ট্র্যাপিস্ট 1 স্টার সিস্টেমের ট্র্যাপিস্ট 1E থেকে সরাসরি আমাদের পৃথিবীর দিকে আসছে। তাহলে প্রথমবারের মতো তাদের কাছ থেকে সংকেত পাঠানো এবং উত্তর পেতে আমাদের 80 বছরের সময়ের ব্যবধান লাগবে। কিন্তু যেমন যেমন তারা আমাদের কাছাকাছি আসতে থাকবে তেমন তেমনই আমাদের সংকেত পাঠানো এবং সংকেত পাওয়ার সময় কমতে থাকবে এবং যতক্ষণে আমাদের সংকেত তাদের কাছে পৌঁছাবে এবং তার সাথে সাথে তার উত্তর দেবে, ততক্ষণে আমরা তাদের পৃথিবী থেকে দূরত্ব পেতে থাকব এবং জানতে পারব যে তারা কত গতিতে আমাদের গ্রহের দিকে ছুটে আসছে এবং এইখানে আসতে কত বছরের সময় লাগবে। এখন দূরত্ব ও গতি জানার পর আমাদের জন্য দ্বিতীয় সবথেকে বড় প্রশ্ন হবে যে এলিয়েন সভ্যতা কতটা উন্নত। এর জন্য আমাদের কার্দাশেভ স্কেল ব্যবহার করতে হবে। এই স্কেলের ভিত্তিতে মানব সভ্যতার বর্তমান টাইপস 0.73 এবং কোনো প্রকারেই ইন্টারস্টেলার ভ্রমণ করতে পারে না।
আমরা এখনও কোনো মানুষকে মঙ্গল গ্রহে পাঠাতে পাইনি, কিন্তু এলিয়েন সভ্যতা বিশাল প্রজন্ম জাহাজ নিয়ে আলোর 5% গতি, অর্থাৎ প্রতি সেকেন্ডে 15,000 কিলোমিটারের গতিতে ক্রমাগত আমাদের দিকে আসছে। এর মানে হলো এই সভ্যতাটি বেশ উন্নত এবং সম্ভবত পৃথিবীকে তারা তাদের নতুন উপনিবেশ বানানোর কথা ভাবছে। এই উন্নত সভ্যতার টাইপ হবে 1.5-এর উপরে এবং এরা বিশাল স্পেসশিপের সাথে ইন্টারস্টেলারে ভ্রমণ করতে পারে। আলোর 5% গতিতে চললে তাদের 80 আলোকবর্ষ দূর থেকে আমাদের পৃথিবীতে আসতে ৮০০ বছরের সময় লাগবে। অর্থাৎ এখন মানব সভ্যতার কাছে ৮০০ বছর সময় আছে। এলিয়েন আমাদের পৃথিবীতে এসে পৌঁছানোর আগেই আমাদের সমস্ত ধরনের পরিকল্পনা, উন্নয়ন এই সব কিছুই এই ৮০০ বছরের মধ্যেই করে নিতে হবে। আমাদের কোনো এলিয়েন সভ্যতার উদ্দেশ্য জানা নেই। তারা আমাদের গ্রহকে তাদের উপনিবেশও বানাতে পারে অথবা সম্পদের জন্য ব্যবহার করে তাদের গ্রহে স্থানান্তরও করতে পারে। এমন পরিস্থিতিতে আমাদের মানুষের জীবন সংকটে পড়তে পারে এবং যদি আমরা কিছু না করি তাহলে তাদের উন্নত প্রযুক্তির কারণে আমরা হেরেও যেতে পারি, যার ফলে মানব সভ্যতার অস্তিত্ব হুমকির মুখে পড়তে পারে। এমন পরিস্থিতিতে এটি নিশ্চিত হওয়ার সাথে সাথেই যে এলিয়েন সভ্যতা আমাদের দিকেই আসছে, আমাদের বিভিন্ন ধরনের কর্ম পরিকল্পনা গ্রহণ করতে হবে। আমরা যেহেতু তাদের উদ্দেশ্য জানি না, তাই প্রথমে সবথেকে খারাপ পরিস্থিতি অর্থাৎ নিজেদের সুরক্ষার দিকেই মনোযোগ দিতে হবে। প্রথমত আমাদের প্রতিক্রিয়া হবে কূটনীতি এবং বোঝাপড়ার। আমরা তাদের সাথে ক্রমাগত যোগাযোগ রেখে তাদের উদ্দেশ্য জানার চেষ্টা করব। এর জন্য আমরা তাদের বিভিন্ন ধরনের প্রস্তাবও দিতে পারি। তাদের পৃথিবী ও সৌরজগতের সম্পদের জন্য বলা যেতে পারে, প্রযুক্তি হস্তান্তরের জন্য বলা যেতে পারে। যদি এলিয়েন সভ্যতার উদ্দেশ্য কেবল আমাদের পর্যবেক্ষণ করা এবং আমাদের সম্পদ ভাগ করে নেওয়া হয়, তাহলে তা করা যেতে পারে। এর বিনিময়ে আমরা তাদের উন্নত প্রযুক্তি আমাদের কাজে লাগানোর জন্য ভাগ করে নিতে পারি। এর পাশাপাশি তাদের প্রতি বন্ধুত্বের হাত বাড়ানো এবং শান্তিপূর্ণ বার্তাও জরুরি যে কিভাবে এই বিশাল মহাবিশ্বে একসাথে অস্তিত্ব বজায় রাখা যায়। কিন্তু যদি এলিয়েন সভ্যতা এই সমস্ত প্রস্তাবকে প্রত্যাখ্যান করে এবং পৃথিবীতে উপনিবেশ করার উদ্দেশ্য নিয়ে এগিয়ে আসে, তাহলে আমাদের প্রতিরক্ষা ও প্রতিরোধের দিকে যেতে হবে। এর জন্য আমাদের পুরো বিশ্বের সাহায্যের দরকার হবে। বিশ্বের দেশগুলো একত্রিত হয়ে একটি যৌথ প্রতিরক্ষা উদ্যোগ গড়ে তুলতে হবে, যার পুরো মনোযোগ এলিয়েন সভ্যতার উপরে থাকবে। এটি পূরণ করার জন্য সামরিক প্রযুক্তি এবং বিভিন্ন ধরনের কৌশল আমাদের সবার সাথে ভাগ করে নিতে হবে। সেই সাথে একটি মহাকাশ বাহিনী বা স্পেস ফোর্স তৈরি করতে হবে, যাতে আমরা প্রথমে তাদের সৌরজগতে প্রবেশ করা থেকে আটকাতে পারি। আমাদের কাছে ৮০০ বছরের সময় আছে এবং এই বছরগুলোতে আমরা ক্রমাগত বিকশিত হতে পারব। অন্যদিকে এলিয়েন সভ্যতা যারা ক্রমাগত ভ্রমণ করছে, তাদের কাছে এই ৮০০ বছরের সীমিত সম্পদ থাকবে। তারা তত দ্রুত বিকশিত হতে পারবে না যত দ্রুত আমরা পৃথিবীতে থেকে পারব।
আমাদের কাছে পুরো সৌরজগৎ এবং অনেক গ্রহ আছে, যেখান থেকে আমরা সম্পদ এনে নতুন ধরনের স্যাটেলাইট, উন্নত অস্ত্র এবং সুপার অ্যাডভান্স টেলিস্কোপ ও অবজারভেটরি তৈরি করতে পারব। কার্দাশেভ স্কেল অনুযায়ী আমাদের সম্পূর্ণ টাইপ 1 সভ্যতা হতে 200 বছর লাগবে এবং যখন আমরা টাইপ 1 হয়ে যাব তখন এমন প্রোব তৈরি করতে পারবো যা পুরো সৌরজগতের যে কোনো গ্রহে এবং কি চাঁদে গিয়ে সেখানকার সম্পদ আনতে পারবে। এইভাবে আমাদের পুরো মনোযোগ প্রযুক্তির উপর থাকবে, যে কোনোভাবে মানব সভ্যতা যেন উন্নত হতে পারে। এতে পুরো বিশ্বের সরকার এবং জনগণ একটি বৈশ্বিক সহযোগিতা তৈরি করবে, তবেই আমরা কিছু করতে পারব। এখন যেহেতু আমরা এলিয়ানদের অবাঞ্ছিত আক্রমণের জন্য প্রস্তুতি নিচ্ছি, আমাদের আরও কিছু কাজ করতে হবে যার মাধ্যমে আমরা মানব সভ্যতাকে বাঁচাতে পারি। আমরা এলিয়েনদের প্রযুক্তির সম্পর্কে কিছুই জানি না, তারা আমাদের থেকে সম্পূর্ণ আলাদা। এমন পরিস্থিতিতে তাদের সাথে মোকাবেলা করার পাশাপাশি আমাদের নিজেদের বাঁচার উপায়ও খুঁজতে হবে। যদি যুদ্ধে তাদের পাল্লা ভারী হয়, তাহলে আমাদের যে কোনো পরিস্থিতিতে মানব সভ্যতাকে বাঁচাতে হবে। এর জন্য আমাদের খুবই শক্তিশালী ভূগর্ভস্থ আশ্রয় বা আন্ডারগ্রাউন্ড শেল্টার তৈরি করতে হবে এবং সেগুলোতে সব ধরনের সরবরাহ রাখতে হবে। এর পাশাপাশি এই ৮০০ বছরে ইন্টারস্টেলার ভ্রমণেও আরও উন্নত হতে হবে, যাতে সংকটের সময় আমরা মানবজাতিকে বিশাল মহাকাশযানে বসিয়ে অন্য কোনো বাসযোগ্য গ্রহ বা চাঁদে পাঠাতে পারি। এর জন্য আমরা প্রজন্ম জাহাজ বা জেনারেশন শিপ তৈরি করব। সেগুলোতে হাজার হাজার মানুষকে বসিয়ে অন্য কোনো গ্রহের দিকেও যেতে পারি। এটি এমন এক পরিস্থিতি হতে পারে এলিয়েন সভ্যতাও অন্য কোনো বিপজ্জনক সভ্যতা থেকে পালিয়ে আমাদের পৃথিবীর দিকে আসছে। কিন্তু যাই হোক না কেন, আমাদের কেবল নিজেদের অস্তিত্বের দিকে মনোযোগ দিতে হবে। ইন্টারস্টেলার ভ্রমণ করার সময় এই মহাকাশযানের মধ্যে আমাদের জ্ঞানকে সংরক্ষণ করতে হবে। মানব সংস্কৃতি, তাদের ইতিহাস, বিজ্ঞান, প্রযুক্তি এবং সব ধরনের জ্ঞানের একটি বিশাল সংগ্রহ তৈরি করতে হবে, যা প্রতিটি ইন্টারস্টেলার মহাকাশযানে থাকবে। জেনারেশন স্পেসশিপে মানুষের অনেক প্রজন্ম অন্য গ্রহে গিয়ে বসবাস করবে। তাই আমাদের প্রতিটি নতুন প্রজন্মকে জ্ঞান দিতে হবে। যখন কোনো এলিয়েন সভ্যতা আমাদের গ্রহে আসছে এবং আমরা জানি তাদের এইখানে আসতে কত সময় লাগবে, তখন এই সমস্ত কাজ আমাদের দ্রুত গতিতে করতে হবে। তবে এমন পরিস্থিতির মধ্যেও এমন কিছু মানুষ থাকবে যারা এই এলিয়েনদের কথা বিশ্বাস করবে না। কারোর জন্য এটি একটি বোকার মতো কথা হবে, আবার কারোর জন্য এটি একটি কনস্পিরেসি থিওরি হবে। এখন ভাবুন, যদি কেউ আপনাকে বলে যে আজ থেকে ৮০০ বছর পর এলিয়েনরা আপনার গ্রহে আক্রমণ করবে, তাহলে আপনি প্রথমেই বিশ্বাসই করবেন না। এবং যদি সে সমস্ত প্রমাণও দিই, তবু আপনি হয়তো বলবেন যে এখনও তো ৮০০ বছর আছে, এখনই আমি কেন চিন্তা করব। এইভাবে ধীরে ধীরে অগ্রগতি হবে এবং হয়তো ১ থেকে ২০০ বছর পর্যন্ত কারো উপরে কোনো প্রভাব পড়বে না। কিন্তু যেমন যেমন এই সভ্যতা আমাদের কাছে আসতে থাকবে এবং এর উদ্দেশ্য আক্রমণাত্মক হবে, তখন মানুষের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়বে। সবাই আতঙ্কিত হবে। মানুষের চাপ তাদের নিজ নিজ সরকার এবং মহাকাশ সংস্থার উপর থাকবে যে তারা কিছু করুক। এই পরিস্থিতি মোকাবেলা করার জন্যই আমাদের এই সমস্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে, গ্লোবাল কোলাবোরেশন করতে হবে এবং আমাদের আগের থেকেও দ্রুত গতিতে বিকশিত হতে হবে।
এটাও হতে পারে যে ৮০০ বছরে আমরা এত বেশি উন্নত হয়ে যাব যে ওই পুরো এলিয়েন সভ্যতার উপরে ভারী পড়ব। আমাদের কাছে এত শক্তিশালী মহাকাশযান থাকবে যা মহাকাশে আলোর গতির ৫০% গতি পর্যন্ত যেতে পারবে এবং আমরা মানুষ আগেই এলিয়েন সভ্যতার মহাকাশযানে গিয়ে তাদেরকে সতর্ক করতে পারব এবং তাদের উদ্দেশ্য বুঝতে পারব। যদি আমরা এটি পারি, তাহলে আমরা মানব সভ্যতার কোনো ক্ষতি না করে নিজেদের গ্রহকেও বাঁচাতে পারব এবং তারপর আমরা ইন্টারস্টেলার ভ্রমণ করে অন্য গ্রহে গিয়েও আমাদের সভ্যতাকে স্থাপন করব আর সেই গ্রহগুলোতে বসবাসকারী এলিয়ানদেরও প্রশিক্ষণ দেব। তবে এই সমস্ত কিছু কখন ঘটবে তা কেউ জানে না। কিন্তু যদি সত্যি একদিন আমরা কোনো এলিয়েন সভ্যতার সংকেত পাই এবং আমরা তার উত্তর দেই, তারপর তারা যদি আমাদের গ্রহতে আসার কথা বলে, তাহলে নিজেকে বাঁচানোর জন্য খুবই দ্রুত সমস্ত কিছু করতে হবে। যদিও এই সমস্ত কিছুই এলিয়েন সভ্যতার উদ্দেশ্যের উপর নির্ভর করে। যদি তারা চুপচাপ কোনো সংকেত না দিয়ে এসে আমরা জানতে না পারি, তাহলে আমাদের জন্য অনেক দেরি হয়ে যাবে। কিন্তু যদি আমরা জানতে পারি যে একটি এলিয়েন সভ্যতা পৃথিবীতে আসছে এবং তাদের আসতে ৫০০ থেকে ৮০০ বছরের সময় লাগবে, তাহলে আমরা প্রস্তুত হতে পারব। কূটনৈতিক সমাধান থেকে শুরু করে সবকিছুতেই মানব সভ্যতা নিজেদের এবং এলিয়েনদের সভ্যতাকে বাঁচানোর কাজ করবে। যদি সত্যি এমনটা হয়, তাহলে এটি মানব সভ্যতার জন্য সবথেকে বড় ব্যাপার হবে, কারণ এমনটা আজ পর্যন্ত কখনো হয়নি। কিন্তু এই বিশাল মহাবিশ্বে সবকিছু হতে পারে, এখানে সবকিছু সম্ভব। যদিও কোনো এলিয়েন সভ্যতা পৃথিবীতে আসার সম্ভাবনা বিলিয়নে এক হতে পারে, কারণ মহাবিশ্বে সবকিছুই সম্ভব। গত ১০০ বছরে আমরা যে উন্নতি করেছি তা অনেক বেশি এবং এইভাবেই আমরা ভবিষ্যতে আরও উন্নতি করব এবং আগামী ৮০০ বছরে হয়তো টাইপ 2 সিভিলাইজেশনের দিকে আমরা পা বাড়াবো, যার ফলে অন্য নক্ষত্রগুলোতে যাওয়া এবং তাদের বাসযোগ্য গ্রহগুলোতে মানব সভ্যতাকে স্থাপন করতে আমাদের কোনো সমস্যাই হবে না। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এইটুকুই। এইখানে আমি একটি কাল্পনিক পরিস্থিতি নিয়ে কথা বলেছি। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে এবং আপনি বিজ্ঞানকে একটি নতুন দৃষ্টিকোণ থেকে বুঝেছেন। আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমনই সব ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching, take care, bye bye.